আপনি কি জানেন, মাত্র পাঁচটি অভ্যাস আপনার জীবন পুরো বদলে দিতে পারে? অভ্যাস এক, প্রতিদিন অন্তত বিশ মিনিট বই পড়ুন। এটি আপনার জ্ঞান, চিন্তাশক্তি এবং মনোযোগ বাড়াবে। অভ্যাস দুই, অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া স্ক্রল কমান। এতে সময় বাঁচবে ও মন শান্ত থাকবে। অভ্যাস তিন, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট meditation করুন। এটি স্ট্রেস কমায় ও মনোযোগ বাড়ায়। অভ্যাস চার, প্রতি মাসে একটি নতুন স্কিল শেখার চেষ্টা করুন। এটি আপনার ক্যারিয়ার ও ব্যক্তিগত উন্নতিতে সহায়তা করবে। অভ্যাস পাঁচ, নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। সুস্থ শরীরই জীবনের সেরা বিনিয়োগ। এমন আরও মোটিভেশন পেতে সাবস্ক্রাইব করুন Smart Learn three sixty.